শুরুতেই আমি দেখেন আমি 200 পিস অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিয়ে আমি আমার এই ছোট এই খামারটা আমি হলো করি। আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার বাসা হচ্ছে যে পাংশা রাজবাড়ি, আমার থানা পাংশা, জেলা রাজবাড়ি, আমার ইউনিয়ন কলিমহর, গ্রাম দুসন্দিয়া। আমি এই 200 মুরগির বাচ্চা নিয়ে আমি হলো শুরু করি ছোট্ট একটা খামার। তা আলহামদুলিল্লাহ এই মুরগিগুলো পাইলে, এই মুরগিগুলো টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগি। এই টাইগার মুরগি পাইলে অনেকেই অনেক লাভবান হয়েছে। তো আমি অনেক মেহনত করে আল্লাহ তাআলা আমার এই পর্যন্ত নিয়ে আসছে। এখন আমার মুরগি ডিম পাইতেছে, এমনকি আমি বাচ্চাও তুলতেছি। আমি নিজে ইনকিউবেটর একটা মেশিন কিনেছি, এখান থেকে আমি ডিম 21 দিনে পর পর আমি 1000 ডিম পাচ্ছি। 21 দিন পর পর বাচ্চা আমার বেরোচ্ছে ইনশাল্লাহ। আমি এ গ্রেটের বাচ্চা আমার এখানে হচ্ছে। এমনকি এই মুরগির একটা কথা হচ্ছে যে অনেকেই বলে টাইগার মুরগির এই গ্রেটের বা এ গ্রেটের টাইগার মুরগির অরিজিনালগুলো পাওয়া যায় না। তা আলহামদুলিল্লাহ আমি মনে করি দেখেন আমার এখানে আসেন, আমার এই ফার্মে আসেন, দেখেন, দেখে যান অরিজিনাল টাইগার মুরগি, ঠিক আছে। এক একটা ওজন 5-6 কেজি আর সর্বোচ্চ 7 কেজি ওয়েট হয়, ঠিক আছে। টাইগার মুরগির ওজন 7 কেজি হয়, আমার কাছে আছে 5 কেজি 6 কেজি এরকম ওয়েটে আছে। যারাই মাংসের জন্য করুক, মাংসের জন্য অনেক সুবিধা, অনেক বেটার, ঠিক আছে। আর আপনি যদি মনে করেন আমি ডিমে করব, ডিমে করলে পারো আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে। এই যে এই সাইডে দেখেন, এই যে মোরগগুলো দেখেন, এই যে ইগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে। এক একটা মোরগ অনেক 5-6 কেজি ওজন, এগুলো মোরগ। আল্লাহ রহমতে আমার এখানে আছে 100 পিস মুরগি মোরগ আছে।
বর্তমানে এখন কতটি মুরগি আছে?
200 ছিল, আমি কিছু মোরগ বিক্রি করে দিছিলাম, হলো ছাইড়ে দিছি, 100 পিস মতো মোরগ বিক্রি করে দিছি। আর আলহামদুলিল্লাহ এখন আছে।
প্রতি কেজি কত টাকা বিক্রি করছেন?
আমি বিক্রি করছিলাম, এটা বিক্রি করছিলাম হলো 390 টাকা, 380 টাকা। আর এখন বর্তমান এখন যে বাজার যাচ্ছে এখন 400 টাকা প্লাস এরকম বিক্রি করার ই আছে, ঠিক আছে। যারাই আসে।
এক একটি মোরগ বা মুরগি কত করে, কতটুকু ওজন?
আমার মোরগ আছে হলো 6 কেজি, 5.5 কেজি, 5 কেজি। আর মুরগির ওজন আছে হলো 3 কেজি আছে, 2.5 কেজি আছে, 3.5 কেজি আছে। এটা সব ডিম পাইতেছে।
আপনার এই টাইগার মুরগি বাদে আর কি কি মুরগি কি কি পাওয়া যায় আপনার বাড়িতে?
আমার এখন দেখেন আমি দুইটা ফার্মে কিছু ফার্মে মুরগি নিয়ে আসছিলাম। ফার্মে মুরগি আমার 2 পিস ফার্মে মুরগি আছে। আমি আছে আমার কাছে চীনের হাঁসের বাচ্চা, চীনের হাঁসের ই আছে। তারপর আমার কাছে আমি কিছু পালতেছি ওই যে বেলজিয়াম একটা কালো জাতের একটা হাঁস, অনেক বড় বড় হয়। এই
ওগুলোকে বিক্রি করেন নাকি প্রথম অবস্থায় শুরু করেছেন?
ওইগুলো প্রথম অবস্থায় আমি শুরু করছি, সামনে ইনশাল্লাহ বিক্রির পরিকল্পনা আছে। আর এখন মূলত হচ্ছে যে আমি টাইগার মুরগি অরিজিনালি বাচ্চা বিক্রি করতেছি, যাদের এই বাচ্চা আপনার দুই রকমের শ্রেণী আছে।
এই বাচ্চা কত করে বিক্রি করছেন?
একরকম হচ্ছে যে দেখেন জিরো বাচ্চা, যেটা ব্রয়লারের বাচ্চার মতো কি জিরো বাচ্চা, এই গ্রেডের আমি ভালো উন্নত মানের বাচ্চা দেবো ইনশাল্লাহ। এই বাচ্চা 75 টাকা পিস। আর যদি মনে করেন না আমি বোর্ডিং করে 7 দিন ভাই বোর্ডিং করে একটা ভ্যাকসিন দেবেন, এটা ভাই নিলে পারে 100 টাকা পিস আমি রাখবো প্রত্যেক পার পিস।
এটা গ্যারান্টি।
আর এটা ইনশাল্লাহ গ্যারান্টি। আর আল্লাহর রহমতে সবাই বলে যে এই টাইগার মুরগি অনেক রোগ বালা হয়, আমি মনে করি রোগ বালাই ইনশাল্লাহ কম হয়।
রোগ বালা তেমন একটা হয় না।
রোগ না, রোগ বালাই আমি দেখি না।
ওষুধ তো খাওয়ান নিয়মিত নাকি?
ওষুধ বলতে কি আমি দেখেন এই রোগ বালাই কয়েকটা ভ্যাকসিন করেছি, ভ্যাকসিনের পরে আলহামদুলিল্লাহ যে এইভাবে আছে সুস্থ আছে। খালি একটাই কি এই টাইগার মুরগি একটা একটু ঠান্ডা লাগে, তা আলহামদুলিল্লাহ ঠান্ডার ওষুধ খাওয়ালে পারে ঠান্ডা সারিয়ে যায়, ঠিক আছে।
খাদ্যটা কি পরিমাণে লাগে?
এটা খাদ্য আপনার ব্রয়লারের চেয়ে অন্যান্য মুরগির চেয়ে অনেক কম লাগে, এরা অনেক কম খাবার খায়। আবার এরা এক কথা হচ্ছে এরা হলো 22 মাস, এই মুরগিগুলো 22 মাস একটানা 22 মাস ইনশাল্লাহ ডিম দেবে, 22 মাস ডিম দেবে ইনশাল্লাহ, ঠিক আছে।
একটা না 22 মাস ডিম দেয়।
একটানা 22 মাস ইনশাল্লাহ দেবে। কিছুটা যেমন 100%-এর ভিতর 85-90 এরকম পার্সেন্ট ডিম দেবে, ঠিক আছে। দুই একটা 19-20 হবে, ঠিক আছে। তা আল্লাহর রহমতে 22 মাস ইনশাল্লাহ ডিম দেবে। আর এগুলো
তো ডিম যদি কেউ নিতে চায় তাহলে
ডিম যদি নিতে চায় ইনশাল্লাহ আমি ডিমও দিতে পারবো, সমস্যা নাই। যদি ডিম নেন কিংবা যদি বাচ্চা নেন কিংবা যদি কোন ভাই কিছু বাচ্চা আমার বড় করে কিছু সাইজ বড় করে বাচ্চা দেবেন, আমি সব রকমের ইনশাল্লাহ বাচ্চা দেবো, ঠিক আছে।
তো ডিম কত করে নেন?
ডিম এটা হলো 120 টাকা হালি, যদি আপনার ইসির থেকে আমার এখানে আসে আমি 100 টাকা হালি নেব।
আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে যারা এখানে আসবে, তো যারা নিতে চান তাহলে তারা কিভাবে এখানে যোগাযোগ করবে আপনার সাথে?
হ্যাঁ দেখেন যারা আমার এখানে আসতে চান আর আমার এখানে যারা নিতে চান, আমি হ্যাঁ টাইগার মুরগির বাচ্চা যদি নিতে চান আপনার চ্যানেল তো থাকবেই, ওখানে আপনি নাম্বার দিয়ে দেবেন, নাম্বারটা থাকবে।
টাইগার মুরগির বাচ্চা বা হচ্ছে ওই ডিম।
আর এখানে আমার বাসা হচ্ছে যে কলিমহর ইউনিয়ন আর গ্রাম হলো দুসুন্দিয়া। এখানে জোড়া মসজিদ নামে বললে পারেই সুমন টাইগার মুরগি ফার্ম বললে পারে ইনশাল্লাহ সবাই চিনবে। আর আমার টাইগার মুরগির নাম দেওয়া হলো।